বাবুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি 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 জাত লাগাইছেন টমেটো? এটা সফল।
এটা সফল। জি
আহ, কিরকম আহ, এটার ফলন কিরকম? এর আগে যারা করছে বা আপনি নিজে করছিলেন এর আগে,
জি আমি এর আগে করছি টমেটো কিন্তু আলহামদুলিল্লাহ।
আমরা এটা পাঁচ বছরে
কেমন হয় গাছে? একটা গাছে তো কতটুকু হয়?
একটা গাছে মনে হয় নির্মাস বিশ কেজি।
বিশ কেজি। কোনটা বড়টা না মাঝারি এর মধ্যে?
এটা মাজারে সফল যেটা আজকে আমি
গোল গোল যেটা না, বিরা তো না? না বিরা না,
এটা টক না, বিরা না,
না, এটা
টকটা হালকা।
এটা এটা সফলে।
বিশ কেজি, আমরা বিশ কেজি পনেরো কেজি।
এটা বিরাট থেকে কেন আরো টক বেশি হয়। বিরা বলে যে টক, কিন্তু না, বিরাতে
কতদিন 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 এটা ফলন আসবে এটা আশা করেন?
এটা প্রায় সত্তর দিনের ভিতরে।
সত্তর। কতদিন হয়েছে এখন সারা?
এটা বয়স
নব্বই দিনের মধ্যে ফলন পুরাপুরি বিক্রি করা যায়,
বিক্রি করা যাবে।
নব্বই।
নব্বই পঁচানব্বই দিনের ভিতরে।
আচ্ছা
এরপরে আপনার চারা করে উঠতে হয় এক মাস পা লাগে যায়। এরপরে আপনার মোটামুটি এক মাসের এই এক দেড় মাস আবার গাছটা কইরা তুলতে সময়টা লাগে আর।
আচ্ছা, এই তো এই মাচা মাচা সিস্টেমে করতেছেন টমেটো না?
না না, এটা মাছা না, এইভাবে থাকবে।
না, এই যে মাঝখানে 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 সুতা,
এই যে খুঁড়ি হবে,
আচ্ছা,
মাঝখানে সুতা, এখন যে আপনার যে এটা দুটা বাঁশের,
মাঝখানে সুতা দিচ্ছেন কেন, কি জন্য এটা?
এটা মানে ধরেন এটা সারো ডালাটা
এটা আপনার এই যে ডালাগুলা সরবে, ডালাগুলা বাঁধার জন্য। এটা বেগুনটা ধরলে বেগুনটা বেগুনটা লইয়া বেগুনটা বার হলে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটারে এখান থেকে এখানে বান্ধিয়ে দিলে আর বেগুনটা ভাঙবে না, ডালাটাও ভাঙবে না।
হ্যাঁ,
মাটির সাথে লাগবে না,
আবার এনতেন একটা ড্যাম দিয়ে ডালাটা উঠবে, আবার এনতেন বাইশে এটা এটা এখানে আসবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এরকম উপরের দিকে।
এটা হ্যাঁ, পেস্ট টু পাই।
উপরের দিকে রওনা হয়ে যাবে।
এটা আস্তে আস্তে আপনার উপরে বাঁধতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটি গাছ কিন্তু এভাবে বাঁধতে হয়। এই যে এখানে এখানে দুইটা বান দেওয়া হয়েছে অলরেডি, দুইটা তিনটা বান দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
একটা গাছেতে মিনিমাম বিশ তিরিশটা বান হয়।
আচ্ছা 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 আচ্ছা, ভালো,
এটা বাঁ
মানে যতটা
সুন্দর এটা।
এটা বাঁ
ডালা আস্তে আস্তে সারবে এতটা ডালা বাঁধতে হবে।
হ্যাঁ,
এটা উপরে আস্তে আস্তে উঠবে, প্রায় এটা এতটুকু উঠবে,
উপরের দিক যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাছটা এতটুকু উঠবে প্রায়।
আচ্ছা
এটা উঠলে এইভাবে বাঁধতে বাঁধতে যাইতে হবে।
আচ্ছা, এবার মানে মানে যাতে আহ, গাছটাও বড় হবে, ডালাপালাগুলো বড় হবে
ডালা ছাড়বে, গাছ
জি জি,
এবং টমেটোটা জায়গায় থাকবে, যাতে নিচে নামে না নামে, তাই না?
বড় হবে, এদিক সেদিক যেতে না, হ্যাঁ
নিচে নামলে পোকা খাইলে।
আর নিচে নামলে পচে পচার একটা সমস্যা থাকে।
জি জি
পচে যাবে বা ভেঙে যাবে, গাছটাও ভেঙে যাবে, টমেটোটাও ভেঙে ফেরা যাবে, এটা থাকবে না।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আস্তে আস্তে বান্ধা আপনার উপরে উঠতে হবে।
এখন মোটামুটি সব জায়গায় এইভাবেই চাষ করা হচ্ছে, তাই না?
হ্যাঁ জি ভাই, এইভাবে
জি জি জি।
মানে আধুনিক আধুনিক সিস্টেম।
চাষ করা।
আগে তো টমেটো জাস্ট লাগায় রাখতো।
না, আধুনিক বলতে কি বললাম, আমাদের এই যে মাঝখানে মুলি লাগতো, মানে আপনার বুঝছেন খরচ লাগতো,
আপনার আগে মুলিটা তিনটা, এই দুই তিনটা দুইটা মুলি তিনটাই দেওয়া হইতো।
আচ্ছা,
খরচ বাড়তি হতো,
তো এখন খরচ একটু কমানোর জন্য আপনার সুতাগুলা ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করেছে। আগে সুতা, আগে সুতার পরে সুতার পরিবর্তে বাঁশ ব্যবহার করতেন, তাই না?
বাঁশ ব্যবহার করতো।
হ্যাঁ, বাঁশ
জি জি
আচ্ছা, এখন সুতার পরিবর্তে সুতা ব্যবহার করতেছেন, এই তো?
ব্যবহার হইতো। হ্যাঁ জি জি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কতটুকু জায়গা করছেন এখানে?
এটা বারোশো
বারো শত জায়গা আছে এটা।
বারো শত জায়গা,
জি।
সাতশো গাছ আছে।
সাতশো গাছ না?
জি জি।
সবগুলো আছে? আর এমনি ওষুধ ওষুধ কেমন লাগে, কিরকম দিচ্ছেন?
এটা মোটামুটি এটা ওষুধ না, প্রতি সপ্তাহে আপনি এন্ডোফিল দিতে হইব আর পোকার ওষুধ দিতে হইব।
এন্ট্রোফিল, এন্ডোফিল আর ওই পোকার ওষুধ না?
এন্ডোফিল এন্ডোফিল পোকার ওষুধ দিয়ে।
কি কি মানে এই শুধু এই পোকা খেয়ে বা এই ধরনের সমস্যাগুলো তো আর ছাড়া আর তেমন কোনো সমস্যা নাই, তাই না?
না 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 না, আমি শুধু পোকার ওষুধ।
আর এমনি সারটার কিরকম দেওয়া লাগে সার?
টিএসপি ধরুন না, প্রথম দিছি বিশ কেজি পটাশ দিছি, আর আপনার মারি দেওয়ার পরে দশ কেজি পটাশ, দশে টিএসপি, চার কেজি ইউরিয়া।
আপনার যখন আপনার খিদা লাগে, খিদার পরিমাণ খাদ্য দিতে হয়।
চমৎ
খাদ্য যদি খিদার পরিমাণ যদি আপনি খাদ্য না দেন, তাহলে আপনার খিদা
হুম,
কৃষকের
রেখে গেলে এটার আপনার রোগ সৃষ্টি সৃষ্টি হবে, এটা হবেই।
বেশি বেশি হবে আর।
তখন আপনি খিদা পরিমাণ খাদ্য দিলে রোগ পরিমাণ ওষুধ থাকবে, সব কিছু থাকবে, আপনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না, ফলনও ভালো পাওয়া যাবে, তাই না?
ফলন পুষ্টি পুষ্টিকর ফলন পাইতে পারে।
জি জি
আচ্ছা আচ্ছা, চমৎকার এটা।
আর যখন আপনি হিসাব করবেন যে আমার টাকা বেশি চলে যাচ্ছে, আপনি পুষ্টিকর খাবার এটাকে দিবেন না, তাহলে আপনি ফলনে এরকম পুষ্টিকর আশা করতে পারেন না।
হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার বলছেন। মানে টমেটো গাছে যা যা পুষ্টিকর খাবারগুলা এইসব সারগুলা দিচ্ছেন, আর যদি রোগবালাইয়ের জন্য আগে থেকে মোটামুটি কীটনাশক বা এইগুলা যা যা দেওয়ার এগুলা দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, আবারও আপনার যদি আপনার এই যে হিসাব করেন যে আপনার ওষুধের
মটর ওষুধ, মটর পোকা ফলগুলো লেগে মটর মটর ওষুধ,
মটর ওষুধ।
ওষুধের ক্রয় করার ওষুধের টাকা বেশি যে চলে যাচ্ছে, ক্রয় করছেন না, আবার আপনার একটা বিমার হাসে যে পচা,
যে মটর
হ্যাঁ,
একদিনে পুরাটা ক্ষেত চলে যায়।
ওহো,
হুম
তখন আপনার ওই হিসাবটা আগের থেকে যদি ওইটা নলেজে থাকে, আপনি একটু একটু পচার ওষুধ, পোকার ওষুধ সব কিছু মিশিয়ে
হ্যাঁ,
ব্যবহার করতে হবে।
আপনার দিতে হবে, থাকতে হবে দেওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা। আপনি কি সাইডে কিছু মরিচের চারাও দিচ্ছেন না?
জি জি, এটা আপনার এক কোম্পানি দিচ্ছে স্যার, এক কোম্পানি দিচ্ছে, এক কোম্পানি দিচ্ছে।
কি মরিচ এটা? আচ্ছা আচ্ছা,
ওই যে এটি দেওয়ার পরে আপনার বীজগুলো হইলে আমরা ভিডিও করে ছবি করে নিয়ে নিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কিরকম ফল হয় এটা ওনারা মানে দেখার জন্য এটা টেস্ট
দেখার জন্য। হ্যাঁ
জি জি, আলহামদুলিল্লাহ
টেস্ট করবে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো হইব, বুঝলেন, এগুলো কিন্তু খুবই ভালো হইব।
আচ্ছা
কিন্তু আমরা তো সরকারি বীজগুলা পাই না, কিন্তু আমরা সাধারণ সাধারণ আপনার যেন কোম্পানি তারা বীজগুলা দিচ্ছে আপনার দেখার জন্য ভালো ফসলগুলো হয়নি ভালো, এর জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হইবে।
আচ্ছা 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 আচ্ছা, অল্প কিছু চারা দিছে না?
না, বীজ দিচ্ছে প্রায় একশো গোড়া, একশো গোড়া দিচ্ছে, যে বীজ দিচ্ছে আমার।
ও, বীজ দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখেন কিরকম ফলাফল হয় তা অবশ্যই জানাবেন। তারপর পরবর্তীতে অন্যান্য কৃষকেরাও আশেপাশে যারা আছে তারাও এটা নিয়ে চাষ করতে পারবে।
ওকে,
তাহলে আপনি আশা করতেছেন মোটামুটি ভালোই গাছের গ্রোথ মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে।
হুম,
আর এমনি প্রাকৃতিকভাবে যদি মোটামুটি পানি টানি তো এমনি আপনার পাম্প দিয়ে দিচ্ছেন, তাই না?
জি জি।
পানি ঠিকমতো কদিন পর পর পানি দেওয়া লাগে?
এটা নিয়োগ করতে মাটি শুকিয়ে গেছে গিয়া।
আচ্ছা আচ্ছা, ওই যে রোদ্রের উপরে, রোদ্রের উপরে ডিপেন্ড করে।
সপ্তাহ রোদ্দুরের উপরে ডিপেন্ড করে এটা মাটিটা কতটুকু শুকনো আছে, কতটুকু ভিজা আছে, ওইটার উপরে নির্ভর করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, শুকনা আছে। আচ্ছা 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 আচ্ছা,
কোনোদিন আপনার কোনো সপ্তাহে একটু দ্রুত মাটিটা শুকিয়ে যায়, কোনো সপ্তাহে আবার এত দ্রুত শুকায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেন আবার একটু খারাপ থাকে তখন মাটিটা একটু ভিজা থাকে, তখন বেশি লাগে না।
হ্যাঁ, আচ্ছা।